আজকের রেসিপি Phoulkopi. কাজু, কিশমিশ, আলমন্ড, চারমগজ দিয়ে বানাবো। এর জন্য ফুলকপিটা গরম জলে ভিজিয়ে দিলাম। একটা মশলা তৈরি করব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, চারমগজ সব দিয়ে দিলাম। পেস্ট তৈরি করে নিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে একটু মাখন দিয়ে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এই রকম। এরপর কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে তাতে অল্প একটু মাখন দিয়ে দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে নিচটা পোড়া না লেগে যায়। এর মধ্যে মটরশুঁটি দিয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করব। কাজু বাদাম আছে, তলায় লেগেই যেতে পারে। এরপর দিয়ে দিলাম 2 চামচ দই। এরপর দিয়ে দিলাম নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মিষ্টি দিইনি, কারণ বাদামেই এর মিষ্টিটা হয়ে যাবে। এরপর আবারও একটু ঢেকে দিলাম। এই রান্নাটা সম্পূর্ণ লো ফ্লেমেই হবে, লো টু মিডিয়াম। এরপর আবারও ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর অল্প একটু জল। এটা বেশি ঝোল হবে না, মাখো মাখো হবে। আবারও ঢেকে দিলাম। দেখুন আর একটু জলটা মরবে। ব্যাস, এইবার একদম রেডি। এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে প্লেটিং করে নেব। দেখুন এই রকম দেখতে হয়েছে। এর মধ্যে আপনারা একটু ধনে পাতা দিয়েও খেতে পারেন। গরম ভাতে তো ভালো লাগবেই, পোলাও আর ফ্রাইড রাইসের সঙ্গেও খুব সুন্দর লাগবে। তাই করে ফেলুন আর সবাই ভালো থাকুন।